জয় নিতাই। বিষ্ণুর ঔরসে বসুমতীর গর্ভে জন্ম হয় নরক রাজার। মহাশক্তিধর নরক রাজার রাজধানী ছিল প্রাগ জ্যোতিষপুর। নরক প্রতিজ্ঞা করেছিলেন দেব, দৈত্য, নাগ, নর, গন্ধর্ব জাতীয় 20,000 কন্যাকে হরণ করে যেদিন ঘরে তুলে আনতে পারবেন সেই দিন একসঙ্গে তাদেরকে বিবাহ করবেন। এইরূপ প্রতিজ্ঞা করে তিনি বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বহু সুন্দরী কন্যাদেরকে ধরে নিয়ে আসেন। তিনি বিষ্ণুর ঔরস জাতীয় সন্তান বলে তার ছিল বিষ্ণুর মতোই পরাক্রম। অসংখ্য কন্যাকে এনে তিনি মণিপর্বতের উপর রেখে দিলেন, কিন্তু গণনা করে দেখলেন সেই কন্যাদের সংখ্যা 16,000, 20,000 পূর্ণ হতে এখনও 4,000 বাকি। তাই তিনি তখন তাদেরকে বিবাহ করলেন না। তার সেই অত্যাচারে সারা দেশ শঙ্কিত। তিনি দেবমাতা অদিতির কর্ণকুণ্ডল এনে নিজের মা বসুমতীকে দিয়েছিলেন। কৃষ্ণ এই অত্যাচারের প্রতিকার করতে একবার সত্যভামাকে নিয়ে গরুড়ের পিঠে চড়ে নরক বধ এর উদ্দেশ্যে যাত্রা করলেন। অবিলম্বে তিনি নরক রাজার পুরীতে উপস্থিত হলেন। অন্ধকার পুরী নগরে চারজন প্রহরী নিযুক্ত। পূর্বদ্বারে মহাবীর পঞ্চানন, উত্তর দ্বারে মহাযোদ্ধা হয়গ্রীব, দক্ষিণ দ্বারে নিশুম্ভ, পশ্চিম দ্বারে মূর নামে দৈত্য। কৃষ্ণ প্রথমে পশ্চিম দ্বারে মূরের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। গরুড়ের উপর থেকে কৃষ্ণের পঞ্চজন শঙ্খ নাদ শুনে মূরের প্রাণ উড়ে গেল। অবশেষে সুদর্শন চক্র দ্বারা মূরের মুণ্ডচ্ছেদন করলেন কৃষ্ণ। এরপর অন্য সব দ্বারে গিয়ে সব প্রহরীদের বধ করলেন তিনি। তা দেখে নরক ভয়ঙ্কর বাণ নিক্ষেপ শুরু করলেন। কৃষ্ণ সব কাটিয়ে উঠলেন। অবিলম্বে নরক শক্তিবাণ বের করলে কৃষ্ণ চিন্তিত হয়ে উঠলেন। তিনি তখন সত্যভামার কথা মতো নরকের শক্তিবাণ নিক্ষেপ করার আগেই সুদর্শন চক্র ছেড়ে দিলেন। মুহূর্তের মধ্যে নরক রাজার ছিন্ন মুণ্ড পড়ল কৃষ্ণের চরণতলে। এরপর মণিপর্বতে গিয়ে 16,000 কন্যাকে দেখতে গেলেন কৃষ্ণ। তাদের সবার গাত্রবর্ণ এক, বসনও এক। তারা সবাই নারায়ণের চিন্তা করছে। কৃষ্ণকে দেখে তারা আনন্দে বিহ্বল হয়ে পড়লেন। কৃষ্ণ তাদের মুক্ত করে গান্ধর্ব মতে বিবাহপূর্বক প্রিয়া সম্ভাষণে তুষ্ট করলেন। এরপর অজস্র মণিমুক্তা নিয়ে কৃষ্ণ নরকের পুরীতে যেসব পাহারাদার ছিল তাদের বললেন, এইসব ধনরত্ন সহ কন্যাদের সকলকে দ্বারকাপুরীতে নিয়ে চলো।
বসুমতী এবার অদিতির কুণ্ডলটি দিয়ে দিলেন কৃষ্ণের হাতে। কৃষ্ণ তা নিয়ে সত্যভামার সঙ্গে গরুড়ের পিঠে উঠলেন। কৃষ্ণ কর্ণকুণ্ডল নিয়ে স্বর্গের অমরাবতীতে গিয়ে অদিতিকে তার কুণ্ডল প্রদান করলেন। অদিতি তাকে বর দিলেন, সত্যভামা, তুমি যতদিন জীবিত থাকবে ততদিন অক্ষত থাকবে তোমার যৌবন। কৃষ্ণ সোহাগিনী হয়ে সুখে সংসার করবে তুমি। এরপর সত্যভামাকে নিয়ে কৃষ্ণ দ্বারকায় ফিরে এলেন।